মেহেন্দিপুরের বালাজি মন্দির আত্মার আর্তনাদ আর ঈশ্বরের শক্তির মাঝখানে দাঁড়িয়ে এক ভয়াল বাস্তবতা। আপনি কি ভূতে বিশ্বাস করেন? উত্তরটা যদি হ্যাঁ হয়, তবে আপনি কি জানেন কিছু কিছু জায়গায় সত্যিই অলৌকিক কিছু ঘটে? আর যদি না হয়, তাহলে আজকে আপনাদের এক অদ্ভুত মন্দিরের কথা বলবো। এখানে এলেই আপনার সকল অবিশ্বাস ভেঙে গুঁড়িয়ে যাবে। আপনি কি কখনো এমন কোনো জায়গায় গিয়েছেন যেখানে পা রাখার আগেই বুকের ভেতর কিছু একটা ঠেকতে থাকে, যেখানে বাতাস যেন স্বাভাবিক নয়, ভারী, গা ছমছমে, যেখানে ঘর্মাক্ত গায়ে হঠাৎ করে ঠান্ডার স্রোত বয়ে যায়? এই পৃথিবীতে কিছু কিছু জায়গা আছে যেগুলো শুধুই মাটি, ইট, কাঠ দিয়ে তৈরি নয়। সেখানে সময় থেমে থাকে, সেখানে ঈশ্বর ও অশুভ শক্তির এক অদ্ভুত সহাবস্থান ঘটে। আজ আপনাদের তেমনই একটি জায়গার কথা বলবো, সেটি হল মেহেন্দিপুরের বালাজির মন্দির। রাজস্থানের দৌসা জেলার পাহাড়ের কোলে ঘেরা ছোট্ট একটি গ্রাম mehendipur. সেখানেই অবস্থিত একটি হিন্দু মন্দির, mehendipurbalaji মন্দির। এই মন্দির হাজারো মানুষের জীবন পাল্টে দিয়েছে। এই মন্দিরে ঈশ্বরকে ডাকা হয় সাহায্যের জন্য, কিন্তু সেই আহ্বানে শুধু ঘণ্টাধ্বনি থাকে না, থাকে আর্তনাদ, অজ্ঞান হয়ে যাওয়া, নিজের গায়ে ছ্যাঁকা দেওয়া, এমনকি দেয়ালে নিজের মাথা ঠুকতে থাকা এবং উন্মাদের মতো আচরণ করা। এগুলো কোনো সিনেমার দৃশ্য নয়। এই ঘটনা আপনি এই মন্দিরে দাঁড়িয়ে নিজেই দেখতে পাবেন। প্রতিদিন সূর্য ওঠার আগেই রাস্তায় নেমে পড়ে এক অদ্ভুত ভিড়। কেউ মাথায় আগরবাতির ধোঁয়ার পুটলি বেঁধে রাখে, কারোর হাতে ছবি, যার চোখ ফাঁকা, মুখ বিকৃত। তাদের সাথে থাকে মা, বাবা, ভাই বা স্ত্রী, যারা কান্না চেপে রাখে বুকের ভিতরে, কিন্তু চোখে ফুটে থাকে ভয় আর আশা। তারা এসেছে মেহেন্দিপুর বালাজির মন্দিরে। এখানে পূজিত হন তিন দেবতা, বালাজি অর্থাৎ শিশু হনুমান, প্রেতরাজ এবং কালভৈরব। তাদের বিশ্বাস, যে শয়তান তাদের প্রিয়জনের দেহে ভর করেছে তাকে তাড়াতে পারে শুধুমাত্র এখানকার এই তিন দেবতা। আপনি যদি প্রথমবার এই মন্দিরে যান তাহলে গেট পেরোনোর সঙ্গে সঙ্গেই বুঝবেন এই জায়গাটা কোনো সাধারণ তীর্থস্থান নয়। চারপাশে ধোঁয়া, চিৎকার, লোকজন রেলিং ধরে ছটফট করছে, কেউ অজ্ঞান হয়ে পড়ে আছে মাটিতে, কারো আবার দেহ থেকে আসছে অদ্ভুত আওয়াজ, যেটা কোনো মানুষের গলা আওয়াজ হতে পারে না। আর তখন চারদিক থেকে লোকজন চেঁচিয়ে উঠছে আর বলছে, জয় হনুমান জি কি জয়। যখন আপনি mehendipurbalaji মন্দিরে পা রাখবেন, আপনার চোখ কিছু একটা খুঁজে বেড়াবে, হৃদয়ে বলবে এখানে কিছু একটা আছে যা অদৃশ্য অথচ উপস্থিত। এই মন্দিরে ঢোকার আগে আপনাদের কিছু বাধ্যতামূলক নিয়মাবলী মানতেই হবে, না মানলে ফলাফল ভয়ঙ্কর হতে পারে। মন্দিরের ভেতরে কারো দিকে তাকিয়ে হাসবেন না। হয়তো যে মানুষটিকে আপনি দেখছেন সে নিজে নেই, তার মধ্যে বাস করছে অন্য কেউ। এখানকার কোনো কিছু স্পর্শ করতে পারবেন না, না খাবার, না জল, কারণ আপনি জানেন না সেই খাবার কোন উদ্দেশ্যে দেওয়া হয়েছিল। মন্দিরের ভেতরে খাবার সম্পূর্ণরূপে নিষিদ্ধ, কিছু খাওয়াও যাবে না, পান করাও যাবে না। মন্দিরে যাওয়ার আগে মাংস, পেঁয়াজ বা আমিষ খাবার খাওয়া যাবে না। মন্দির ছাড়ার পর পিছনে ফিরে তাকাবেন না, পিছনে তাকালেই আত্মা আপনাকে ফলো করবে বাড়ি পর্যন্ত। মন্দির চত্বর থেকে কিছু আনা যাবে না, প্রসাদ, ধূপ, ফুল কিছুই না। তাতে নাকি অশরীরী শক্তি আপনার সঙ্গে চলে আসবে। গ্রাম ছেড়ে যাওয়ার সময় সমস্ত খাবারের প্যাকেট এবং পানির বোতল খালি করতে হবে। এগুলো শুধুই গল্প নয়, এগুলো লোকের অভিজ্ঞতা, যা বছর ধরে একইভাবে ঘটে চলেছে। অনেকেই বলেন এসব মানসিক সমস্যা, স্কিজোফ্রেনিয়া, ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার, ডিপ্রেশন।
ডাক্তাররা বলেন mehendipurbalaji একটা প্লেসিবো, মনস্তাত্ত্বিক প্রশান্তির জায়গা। তবে প্রশ্ন একটাই, কেন এত চিকিৎসার পরেও যারা সুস্থ হচ্ছিল না, তারা এখানে এসেই তিন দিনের মধ্যেই বদলে যায়? এই মন্দিরে শুধু ভক্তই আসেন না, আসেন তান্ত্রিক ও ওঝারা, যারা নিজেদের কাজকে বলেন উদ্ধার। কিন্তু এ কাজ শুধুই বালাজির নাম নিয়েই হয়। তারা জানে কখন আত্মা প্রবেশ করে, কখন বেরিয়ে যায়। তারা জানে কার মধ্যে পিশাচ আছে আর কে কেবল ভয় পাচ্ছে। তারা চুপচাপ কারো দিকে তাকিয়ে থাকতে পারে মিনিটের পর মিনিট। তারপর বলে, ওর পেছনে দাঁড়ানো মেয়েটাকে। যখন আপনি বলবেন কেউ তো নেই, তখন তারা চোখ বন্ধ করে হেসে বলবে, ও আছে, শুধু আপনি দেখতে পান না। আর এগুলো কেন হয় জানেন? কারণ এখানেই ধরা পড়ে অদৃশ্যের অস্তিত্ব। নিঃসন্দেহে এই মন্দিরটি দুর্বল হৃদয়ের মানুষের জন্য নয়। মন্দিরে প্রতি মঙ্গলবার ও শনিবার সবচেয়ে বেশি ভিড় হয়, কারণ বলা হয় সেই দিন বালাজি সবচেয়ে বেশি শক্তিশালী থাকেন। তখন মন্দিরের ঘণ্টা বাজে এত জোরে যেন তার ধ্বনি শুনেই অশুভ শক্তি কাঁপতে থাকে। এই মন্দিরের একটা চূড়ান্ত নিয়ম আছে, বালাজির দর্শনের পর যখন আপনি মন্দির ত্যাগ করবেন, বাইরে গিয়ে কারো সঙ্গে দেখা করবেন না, কারো সঙ্গে দৃষ্টি বিনিময় করবেন না, সরাসরি উঠে পড়বেন গাড়িতে বা বাসে, এবং শুধু একবার বলবেন জয় হনুমান, জয় বালাজি। তবে মেহেন্দিপুরের বালাজি মন্দিরের ভেতরে ঢোকা অত সহজ নয়। রীতিমতো নার্ভের জোর না থাকলে এই মন্দিরে যাওয়ার চেষ্টাও করবেন না। মানসিকভাবে দুর্বল হলে এই মন্দির থেকে হয়তো আর কোনোদিন বেরিয়ে আসতে পারবেন না। প্রতিদিন হাজার হাজার ভক্ত এই মন্দিরের ভেতরে ঢোকার জন্য ভিড় করেন, তবে গোটা মন্দির পরিক্রমার আগেই প্রাণভয়ে সেখান থেকে বেরিয়ে আসেন অধিকাংশই। আপনি যদি সাহসী হন, তাহলে চলুন আজ আপনাকে নিয়ে যাই সেই জায়গায় যেখানে দিনের আলো পৌঁছায় না, আর যেখানে আত্মা আর ঈশ্বরের মধ্যে হয় চূড়ান্ত লড়াই। মন্দিরের পিছনে একটা ঘর আছে যেখানে সাধারণ দর্শনার্থীদের ঢোকা বারণ। এই ঘরটায় দিনের বেশিরভাগ সময় আটকে রাখা হয় তাদেরকে, যাদের শরীর দখল করে নিয়েছে অন্য কেউ। ঘরের দরজা বন্ধ, জানালা নেই। ভিতরে মাটির ওপর বসে থাকা মানুষগুলো হঠাৎ হেসে ওঠে, হঠাৎ চিৎকার করে বলে, সে আমার নয়, সে আমার নয়। কখনো বলে, আমাকে ফিরিয়ে দাও, আমি ওকে ভালোবাসি। এই আত্মারা কেবল কষ্টেই থাকে না, তারা মুক্তি কামনা করে। আর তাই প্রতি মঙ্গলবার ও শনিবার বালাজির নাম নিয়ে চলে শুদ্ধিকরণ। ভক্তরা বাইরে চুপ করে বসে থাকে, কিন্তু ভেতরে আত্মার লড়াই চলতে থাকে। যখন কেউ বলে বালাজি এসেছেন, তখন ঘরের ভেতর একটা ঝড় বইয়ে যায়। চিৎকার, কেঁদে পড়া, আবার কখনো পুরো নিস্তব্ধতা, যেন সবকিছু এক মুহূর্তে থেমে গেছে। তারপর একটা স্বর বলে, আমি চলে যাচ্ছি। আর তখনই ভেতর থেকে আসে নিঃশ্বাস ফেলার শব্দ, যেন কাউকে বহু বছরের দুঃস্বপ্ন থেকে জাগিয়ে তোলা হল। সবচেয়ে ভয়ঙ্কর সময় রাত তিনটে, যখন মন্দিরে পূজা বন্ধ থাকে এবং আলো নিভে যায়, তখন আত্মারা সবচেয়ে বেশি সক্রিয় হয়। এই সময় কোনো সাধু ঘুমায় না, তারা বসে থাকে ঘরের কোণে, চোখ বন্ধ থাকে এবং হাতে রুদ্রাক্ষের মালা থাকে। এমন এক রাতেই এক মেয়ে, নাম প্রেরণা, যে কণ্ঠ হারিয়েছিল তিন বছর আগে, আচমকা বলতে শুরু করে, জয় হনুমান। তার মা, যিনি একা বসেছিলেন, হাউমাউ করে কেঁদে ফেলেন, কারণ তার মেয়ে শেষ কথা বলেছিল তখন যখন তার বয়স ছিল সাত বছর। কেউ বলেন ঈশ্বরের শক্তি অলৌকিক, কেউ বলেন এইসব সুগভীর মনস্তত্ত্ব। তবে সবাই একমত, mehendipurbalaji একমাত্র জায়গা যেখানে আত্মার সত্যিকারের মুক্তি ঘটে। আপনি যদি কখনো মেহেন্দিপুরের বালাজির মন্দিরে যান, তাহলে একটা কাজ করবেন, চুপ করে দাঁড়াবেন মূল মন্দিরের সামনে। দেখবেন মানুষদের মুখ, কেউ কাঁদছে, কেউ প্রার্থনা করছে, কেউ জড়াজড়ি করে বসে আছে পরিবার নিয়ে। কিন্তু সবার চোখে একটাই জিনিস আছে, সেটি হল আশা। এখানে ভয়, বিশ্বাস, বিজ্ঞান সব এক জায়গায় মিশে যায়। কারণ কখনো কখনো আমরা নিজের চোখে যা দেখি তাই শেষ সত্য নয়। আছে আরেকটা জগৎ যার নাম অদৃশ্য, আর তার মধ্যেই বাস করে মেহেন্দিপুর বালাজির অলৌকিক শক্তি। এই মন্দিরের দেয়াল চুপচাপ, কিন্তু তারা জানে হাজার গল্প, হাজার আরতি, হাজার মুক্তির ইতিহাস। আপনি যদি কোনোদিন গিয়ে দাঁড়ান, মনের ভেতর কিছু চেপে থাকে, তবে মনে মনে শুধু বলুন, আমি মুক্তি চাই, বাকিটা বালাজি দেখবেন। ভারত এমনই এক দেশ যেখানে বাস্তবতা আর অলৌকিকতা হাত ধরাধরি করে চলে। mehendipurbalaji মন্দির তার নিখুঁত উদাহরণ। এটি কি শুধুই এক ভয়ানক মানসিক হাসপাতালের মতো জায়গা, নাকি সত্যি ঈশ্বরের আশীর্বাদে অশুভ শক্তির বিনাশস্থল? আপনার কি মনে হয়, ভূত আছে না এসব মানুষের মন গড়া কল্পনা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন।